আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আল্লাহর ক্ষমতা, আল্লাহর কুদরত, আল্লাহর মারিফত আল্লাহ পাক তুলে ধরেছেন। কোরআনের মধ্যে সবচেয়ে বেশি আলোচনা যে বিষয়ের, সেটা হলো মারিফাতুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়। এই আলোচনা কোরআনের মধ্যে সবচাইতে বেশি, অর্ধেকের বেশি আলোচনা কোরআনের মধ্যে শুধু আল্লাহর পরিচয়, আল্লাহকে। কারণ কবরে গেলে এক নম্বরে প্রশ্নটা হলো মার রাব্বুকা, তোমার রবকে। তাহলে দুনিয়াতে মানুষের এক নম্বর কাজ হলো রবকে চিনা, আল্লাহকে চিনা। তা আল্লাহকে চিনার এই কাজটাই মুমিনের এক নম্বর কাজ, মানুষের এক নম্বর কাজ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সবচাইতে বেশি আলোচনা করছেন আল্লাহর নিজের পরিচয়, আল্লাহকে। আল্লাহকে মানুষ কেমনে চিনবে, কিভাবে চিনবে, এই পরিচয়টাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বারবার তুলে ধরেছেন। এটার নাম হলো মারেফাতুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অর্থাৎ আল্লাহর মারেফত। কিন্তু এই মারেফতরে বিকৃত করে আমাদের সমাজে বানাইছে শরীয়ত, মারেফত, তরীকত, হাকীকত। কয় এটা মারেফতি, এটা শরীয়তি। নাউজুবিল্লাহ। ইসলামে এই জাতীয় মারেফতি শরীয়তি নাই। ইসলামে যা আছে সব কোরআনে কারিমের মধ্যেই আছে, সব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যেই আছে। এটাই শরীয়ত, এটাই মারেফত, এটাই তরীকত, এটাই হাকীকত, এটাই সব কিছু। এর বাহিরে কারো মধ্যে গোপনীয় লুকায়িত সোরা কোনো এলেম নাই। এটা ভালো করে জানতে হবে। কোরআনের বাহিরে, সুন্নাহর বাহিরে কোনো গোপন লুকায়িত অন্য কোনো এলেম নাই। ওই এলেমের কথা বলে মানুষকে বিচ্যুত করার মাধ্যম হলো ওই গোপন এলেমের কথা, বাতেনি এলেম। এটা শিয়ারা আবিষ্কার করছে। শিয়াদের বিশাল একটা অংশ আছে বাতেনি গ্রুপ, ফেরকায়ে বাতেনিয়া। এরা বাতেনি বিশ্বাস করে, খালি বাতেনি, খালি বাতেনি। কয় শোনো, কোরআন তোমরা যে এটা দেখতেছ এটা হলো জাহেরি কোরআন, এরকম আরো 60 পারা আছে বাতেনি কোরআন। এটা শুনছেন কোনোদিন? শিয়াদের বিশাল একটা অংশ কোরআন এটা মানে না, কয় এই 30 পারা যেটা দেখতেছ এটা জাহেরি কোরআন, আর 60 পারা আছে বাতেনি, এটা লুকায়িত, এটা নাই, লেখা নাই কোনো জায়গায়। তা এটা কোথায় আছে? এটা যারা বাতেনি এলমের অধিকারী তাদের সিনার ভিতরে আছে। কয় এটা কোনো কিতাবে পাওয়া যাবে না, কাগজে লেখা পাওয়া যাবে না, এটা ওই বাতেনি এলমের অধিকারী যারা তাদের কালবের ভিতরে, তাদের সিনার ভিতরে থাকে। ওটা সিনা বসিনা পাস করে।
ওইটা কাগজে কাগজে পাস করে না, ওইটা এক সিনে থেকে আরেক সিনে যায়, এক সিনে থেকে আরেক সিনে যায়। এই জন্য শিয়াদের আয়াতুল্লাহ যারা, ওই আয়াতুল্লাহরা নাকি অনেক বাতেনি ইলমের অধিকারী, মানে এদের ভিতরে কোরআনের এই সূরার বাইরেও আরো কোরআন আছে, নাউজুবিল্লাহ। ইবলিস এদের ভিতরে এগুলো ঢুকাইছে যে দেখো কোরআনের এগুলো হলো জাহেরি, আরো এর ভিতরে বাতেনি বিশাল আছে। তারপরে তারা তো হাদিস টোটালি বাদ দিয়ে দিছে, শিয়াদের বিশাল অংশ হাদিস অস্বীকারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অল্প কিছু সংখ্যক হাদিসকে তারা গ্রহণ করে, বাকি সব হাদিস বাদ। কারণ হাদিস বর্ণনা করছে সাহাবীরা, তো সাহাবীদেরকে তারা বিশ্বাস করে না, সাহাবায়ে কেরামদেরকে তারা মোরতাদ মনে করে। সাহাবায়ে কেরাম নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সব গোমরা হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আমি যে কথাটা বলতেছিলাম যে এইরকম বাতেনি মারেফতি এইরকম কোনো বিষয় ইসলামের ভিতরে আলাদা কোনো বিষয় নাই, যা আছে সব কোরআনে কারিমের মধ্যে আছে, সব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে আছে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার উম্মতকে বলছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিসকে শক্ত করে ধরলে লান তাদিল্লু, কখনো গোমরা হওয়ার সম্ভাবনা নাই। মা তামাসসাকতুম বিহিমা, এই দুটাকে যতক্ষণ শক্ত করে ধরে রাখবা, একটা হলো কিতাবুল্লাহ, আরেকটা হলো সুন্নাতু নাবিয়িহি, এই দুটের মধ্যে সব রেখে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের মারিফত সংক্রান্ত আলোচনা আল্লাহ পাক এই সূরা আল ওয়াকিয়ার শেষ দিকে করেছেন।